আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার একটি নতুন ব্লগ ভিডিওতে। আজকে আপনাদের সাথে একটি মজার ভিডিও শেয়ার করতেছি। ভিডিওটি হচ্ছে আমার মায়ের কিছু পালিত মুরগি আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ বলতে কিন্তু কেউ অবশ্যই ভুলবেন না, অবশ্যই মাশাআল্লাহ বলবেন। দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে বাচ্চাগুলো। আমার মা শখ করে মূলত কিছু মুরগি পালে, হচ্ছে আমরা যেন খেতে পারি সেজন্য আর কি। ডিম খাওয়া যায়, বাচ্চাগুলো বড় হলে ওটা বাড়ির পিওর খাওয়া যায়, এজন্যই আর কি। অবশ্যই কিন্তু মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ বলতে কিন্তু কেউই ভুলবেন না। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে বাচ্চাগুলো, ছোট ছোট বাচ্চাগুলো দেখতে কি মায়া লাগতেছে, কি কিউট, তাই না? আমার ফ্যামিলিতে মোটামুটি সবাই অনেক পছন্দ করে। মূলত আসলে আমার মা আসলে শখ করেই মুরগিগুলো পালতেছে। অনেকেই পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না। এখন যে পরিমাণে আপনার ভেজাল খাবার দাবার, প্রত্যেকটা খাবারেই ভেজাল, তো আসলে ওইসব কিছুর কথা মাথায় রেখে আসলে মূলত একটু পালা আর কি, যে তাহলে একটু পিওর মাংসটা খেতে পারবে মুরগির, তারপরে হচ্ছে আপনার পিওর ডিমটা পাবে, সেজন্যই আর কি আমার মা পালতেছে। আর হচ্ছে যে যেহেতু আমরা আছি অবশ্যই খেতে পারবো সবাই মিলে, এজন্যই, অন্য কিছুই না। মাশাআল্লাহ ওগুলোরে দেখতে যে কি কিউট লাগে, পালতে অনেক কষ্ট, এজন্য অনেক ঝামেলা, অনেকে এগুলো পালতেছে না, আবার অনেকেই শখ করে। কিন্তু এখন এটা আসলে শখ করে অনেকে এখন আপনার শহরের বাড়িতেও বাড়ির ছাদে, মানে হচ্ছে আপনার বা বারান্দার মধ্যে বাসা দিয়ে অনেকভাবে অনেক ব্যবস্থা করে পালতেছে। অনেকের কাছে ভাল লাগে, অনেকেই পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না। কিন্তু আমার হচ্ছে যে মা পালতেছে কারণ ভাবতেছে যে যেহেতু আমরা আছি বা সবাই আছে, খাবে, একটু পিওর মাংসটা পাবে বা ভালো হবে আর কি সবার জন্য, এজন্যই আর আসলে মূলত পালা আর কি। আর শখও বলতে পারেন, শখের বশেই আসলে পালা। এই মুরগিগুলো দেখতে অনেক কিউট না? আপনার বিভিন্ন রকমের মুরগির মধ্যেও কিন্তু অনেক জাত আছে, আপনার অনেক রকমের। এগুলো দেখতে অনেক কিউট লাগে।
ওগুলোর দেখছেন গলা দিয়ে পশম হয় না, ওগুলো কি সুন্দর লাগে দেখতে, মানে অনেক কিউট। তো কে কে এরকম পছন্দ করেন অবশ্যই জানাবেন, কে কে পছন্দ করেন না এবং কে কে শখের বসে পালতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই শেয়ার করবেন। আশা করি অবশ্যই ভালো লাগবে, কারণ ভালো লাগার মতোই একটা ভিডিও এটা আসলে মূলত আমি মনে করতেছি, কারণ এখন শহরের বাসায়ও অনেকে শখ করে পালতেছে। কিউট জিনিসের জন্য তো আমরা সবাই পাগল। তো অবশ্যই ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।